তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
পারল না ভাই, আটকাইতে পারল না। অবশেষে জয় হলো শাকিব খানের, জয় হলো রায়হান রাফির, জয় হলো সাকিবিয়ানদের।
আর এর ব্যত্যয় ঘটিলে
এর ব্যত্যয় হওয়ার কোনো সুযোগ নাই, তাই শেষ পর্যন্ত অনুমতি দিতেই বাধ্য হলো। এপার ও ওপার বাংলা সহ পৃথিবীর বিভিন্ন ভাষাভাষী সিনেমাপ্রেমী মানুষদের এখন দৃষ্টি এক জায়গায়, সেটা হলো তুফান। সবাই অপেক্ষা করছে তুফান সিনেমায় শাকিব খানের এংরি লুকে গ্যাংস্টার সোয়াগ দেখার জন্য। গতকাল আনকাট সেন্সর পাওয়ার পরেও চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেক রতি মহারথীদের আলোচনায় সমালোচনায় সাকিবিয়ানরা সহ বাংলা সিনেমাপ্রেমী মানুষদের মনে একটা সংশয় জাগে, আদৌ কি তুফান ঈদে আসতে পারবে? শাকিব খান কি পারবে একসাথে দুই বাংলায় তুফানি ঝড় তুলতে? অবশেষে রায়হান রাফির এক পোস্টেই সব পানির মতো পরিষ্কার হয়ে গেল। পরাজিত হলো সাকিব বিরোধীরা, জিতে গেল শাকিব খান সহ পুরো তুফানের টিম। এবারের ঈদ হবে তুফানময়, তুফানময়। সাকিবিয়ান সহ সকলেরই ভালোবাসা চাই। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুফান, খুব ভয় পাইছি রে।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর মিডিয়ার হাড়ির খবর।